একজন ব্যক্তি যিনি উনিশশো সাতানব্বই সালে জন্মেছেন, তার এতটা কম বয়স, কিন্তু তিনি অভিজ্ঞতার জন্য নম্বর পেয়ে গেছেন। এবার সেখানে অবশ্যই বাকিরা প্রশ্ন করছেন যে এত কম বয়সের একজন, সে আবার অভিজ্ঞতার জন্য নম্বর কি করে পেল, অভিজ্ঞতাটা অর্জন করলো কখন, তার এত কম বয়স, তো সে কি করে নাম্বারটা পেল? তা এইখানে ব্রাত্যবাবু বলছেন উনি হয়তো ছোটদের পড়িয়ে অভিজ্ঞতা একটা অর্জন করেছেন, সেই অভিজ্ঞতাই হয়তো তিনি সামনে রেখেছিলেন, সেটারই হয়তো তিনি রিপোর্ট দিয়েছেন এবং তার ভিত্তিতেই হয়তো নম্বরটা দেওয়া হয়েছে। কিন্তু কোথাও যদি এরকম কোনো গন্ডগোল হয়, যাদের নাম্বার পাওয়ার কথা নয় যদি পেয়ে গিয়ে থাকেন, সেরকম অভিজ্ঞতা যদি না থাকে, ভেরিফিকেশনের প্রসেসটা তো রয়েছে, ভেরিফিকেশনে আমরা সুন্দর করে তাদের নামটা বাদ দিয়ে দেব। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা মানে ব্রাত্যবাবুর বক্তব্য হচ্ছে যে ওই লিটিল সময় থেকে লিটিল লিটিল বাচ্চাদের পড়িয়ে লিটিল লিটিল করে অভিজ্ঞতা জমা করেছেন এই মানুষটি, হয়তো সেই কারণেই হয়তো নাম্বারটা পেয়ে গেছেন। অভিজ্ঞতা গন্ডগোল থাকলে আমরা ভেরিফিকেশনে ঠিক যাচাই করে নেব, মানে একদম বিষয়টা হচ্ছে বিশ্বাস রাখুন, আমরা ভেরিফিকেশনে সব ঠিক করে দেবো। তার আগে পর্যন্ত এত ভুল এত ভুল এত ভুল, কিন্তু আপনি বিশ্বাস রাখুন ভেরিফিকেশন প্রসেসটা একেবারে স্বচ্ছ হবে, কোনো ভুল ছাড়া হবে, কোনো কিছু গন্ডগোল হবে না। এই বিশ্বাস তো আপনাকে রাখতেই হবে, তাছাড়া আপনি আর যাবেন কোথায়?